বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ট্যাবের টাকা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠল প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি বেলডাঙ্গা 2 নম্বর ব্লক পূর্ব চক্রের রামপাড়া মাঙ্গনপাড়া হাই স্কুলে। ট্যাবের টাকা ভুল করে এক প্রাক্তন ছাত্র মানিক হাজরার অ্যাকাউন্টে ঢোকে। হেডমাস্টার জানতে পেরে সে টাকা ক্যাশ তুলে দিতে বলে, কিন্তু অ্যাকাউন্ট লক হয়ে যাওয়ার কারণে সে টাকা তুলে দিতে পারেনি ছাত্রটি। পরিবারের অভিযোগ, প্রধান শিক্ষক 4 দিন আমার বাড়িতে আসে এবং টাকাটা ব্যাংক থেকে তুলে দিতে বলে, না দিলে পুলিশের ভয় দেখায় এবং মারব বলে হুমকি দেয়।
গেলে যখন আমি আপনার ওই 14 বছরের যখন ছেলে, 13-14 বছর বয়স আমার, তখন রামপাড়া স্কুল, হ্যাঁ, রামপাড়া হাই স্কুলে পড়তাম, ঠিক আছে। দিয়ে 7 বছর আগে ছেড়ে দিয়েছিলাম স্কুলটা, আর একটা বাড়ির কারণে। দিয়ে এখন বর্তমানে বলতে গেলে আমার একটা সমস্যা হচ্ছে যে 10,000 টাকা সরকার আমাকে মানে দিয়েছে, এসেছে আমার অ্যাকাউন্টে, ঠিক আছে। দিয়ে অ্যাকাউন্টে এসে এখন স্যাররা বলছে যে তোর অ্যাকাউন্টে 10,000 টাকা ঢুকেছে, তা 10,000 টাকা তোর না, অন্যজনের পয়সা, ঠিক আছে, তা সে পয়সাটা আমাদেরকে ফেরত দে, ঠিক আছে। দিয়ে এখন তো বলছে আমার টাইম নাই, এখন মানে একটু বাড়ির সমস্যার জন্য এখন আর টাইম হচ্ছে না স্যারকে, তাও এক দুবার টাইম দিয়েছি, দিয়ে তাও স্যার মানে বারবার মানে ফোন করছে, এই করছে। দিয়ে বললাম দেবো দেবো, দিয়ে দু তিনবার বলেছে যে তোর বাড়ি পুলিশ আসবে, হ্যান আসবে ত্যান আসবে, এসব মানে মেলা রকম কথা বললো।
কে সেটা?
সেটা Rampara head sir, Dhiman sir, ঠিক আছে, তিনি বলেছে।
হ্যাঁ।
দিয়ে আমি বললাম স্যার হুমকি দেন না, আপনি হুমকি দিচ্ছেন কেন? আপনি যেটা পাবেন যেই পাক, ঠিক আছে, ইয়া ভুলবশত ঢুকে যাক, আমি পয়সাটা তো দেওয়ার জন্য আপনাকে প্রস্তুত, ঠিক আছে, এইটুকুই বলেছি আমি।
আমাদের স্কুলে রামপাড়া হাই স্কুলে ট্যাবের টাকা প্রায় সবাই পেয়েছে, 11 এবং 12-এ ট্যাবের টাকা সবাই পেয়েছে, বাকি নেই। এরকম মোটামুটি 5-6 জনের বাকি আছে ট্যাবের টাকা। সেটা আমরা পরে আমাদের ডিআই অফিস থেকে বলেছে পরে একটা অ্যাপ্লিকেশান নেবে যারা ট্যাবের টাকা পায়নি, মানে এটা কোনো কারণে হয়তো তাদের ব্যাংকের পাসবই আপডেট নেই বা কেওয়াইসি নেই, এরকম সমস্যাজনিত কারণে তাদের কয়েকজনের টাকা ঢুকেনি। সেটা পরে ডিআই অফিস অ্যাপ্লিকেশান জমা নেবে, নেওয়ার পর তারা আবার অ্যাকাউন্টে ঢুকবে। হচ্ছে কি, সে রামপাড়া স্কুলে অনেক মানে পড়তে এখন আমাদের ছাত্র না, কোনো ক্রমে হয়তো তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে, হয়তো কোনো একটা ছেলে তার নাম মানে অন্য একজনের নাম আছে কিন্তু তার অ্যাকাউন্টটা তার হয়তো কোনো কারণে ঢুকে যেতে পারে তার অ্যাকাউন্ট থাকার জন্য, কিন্তু সেটা সে পড়ে না, তার টাকাটা না, যে পড়ে তার টাকা।
আপনি নাকি নিয়ে গিয়েছিলেন ব্যাংকে টাকা তুলতে?
না না, এগুলো এরকম ধরনের কোনো কথাবার্তা ভুল তথ্য।
পুলিশের ভয় দেখিয়েছেন আপনি?
না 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 না, এসব ভুল তথ্য।
আপনি পুলিশের ভয় দেখিয়েছেন?
আমি বলছি তো সব ভুল তো তাই বলছি, কারণ সে ছেলেটার কোনো কিছু করা হয়নি, বলা হয়নি। আমাদের মোটামুটি 5-6 জনের টাকা পায়নি, এটা ডিআই অফিস পরে এরা দিয়ে
না, টাকা পাওয়ার গল্প নয়, আপনি হুমকি দিয়েছেন যে
আচ্ছা, তাহলে
কোনো হুমকি দেওয়া হয় না।
টাকা তুলে দিতে হবে।
না, সে তাকে 1000
1000 টাকাটা আপনি কিভাবে দিবেন ওকে?
1000 টাকার
টাকা দেওয়া তো কোনো গল্পই হয়নি, এসব গল্প সে তো এখানেই বাড়ি, আপনার এখানে তাকে ডেকে আনি।
কতজনা করেছেন? কতজনের মানে টাকা ওই তুলে নিয়েছেন?
কি টাকা তোলা হয়নি তো? আরে তার
আচ্ছা, টাকাটা নিয়ে আপনি কি করবেন?
না, অভিযোগ করছে,
অভিযোগ ভিত্তিহীন, অভিযোগ ভিত্তিহীন।
টাকাটা তো সরকারকে জমা লাগবে, আপনি কি করবেন টাকাটা?
আমি টাকা নেওয়ার কথা তো বলিনি,
আপনি কি করবেন?
না না,
এটাই ভুল
আর কাগজগুলো কিসের নিয়েছেন?
তুলে দিতে বলছেন তো টাকাটা?
হ্যাঁ, না না, হ্যাঁ, না না,
কাগজগুলো কিসের নিয়েছেন? কাগজগুলো কিসের নিয়েছেন?
ব্যাংকের ডিটেলস নিয়েছেন?
কোনো টাকা ডিটেলস নেওয়া হয়নি। তার কাছে
লিখছেন, আপনি লিখছেন।
আমাদের কাছে প্রমাণ আছে।
তাকে, তার কাছে জানুন না, না না, তাকে ডাকুন, তাকে ডাকুন। আমি তো বলছি এরকম কোনো কিছু করা হয়নি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 Bibhishan road, Berhampore, Murshidabad.